ব্যানারটা আছে, একটু অনুগ্রহ করে প্লিজ দুশো মিটার একটু গ্যাপ দেন প্লিজ, একটু প্লিজ। এই ব্যানারের সামনে যে সকল সাংবাদিক ভাইরা আছেন, দয়া করে সরে যান। এই ব্যানারের ছবিটা সব কভারে আসুক, এলিভেশনের কভারে একটু ভিডিও। আর এই জায়গায় দেখি পুরো পেয়েছে, পুরো ব্রিজে দাঁড়ান, সবাই এক জায়গায় দাঁড়িয়ে আছে, রাস্তা ক্লিয়ার করেন, মাছটা পুরো করেন ভাই, দয়া করে পুরো মাছটা ক্লিয়ার করেন, পুরো পুরো ক্লিয়ার আছেন, পুরো এটা কোথায় করে খালি করেন। আর ব্রিজের আরো উত্তর পাশে যান, সবাই ব্রিজের উত্তর পাশে যান, দয়া করে রাস্তাটা ক্লিয়ার করেন। এবং যারা যারা এখন ছবি নেওয়ার তারা তারা ছবি নেন তো, ও প্রিন্ট মিডিয়া এখন ছবি যারা যারা ছবি নেওয়া নিয়ে নেন, এই আমাদের মেন ব্যানার থেকে ছবি নেন সবাই, মেন ব্যানার থেকে ছবিটা নেন তো সবাই। এখন আপনার ছবি নেন তো, যারা ও প্রিন্ট মিডিয়া করে একটু উত্তর পাশে যান না ভাই, আপনারা এখানে সবাই এক জায়গায় দাঁড়িয়ে এইভাবে মানববন্ধন হয় বলুন তো? প্লিজ সবাই সাবধান, সবাই সবাই প্লিজ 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 সবাই সাবধান।
হ্যালো, সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য সবিনয় বিনীত নিবেদন জ্ঞাপন করছি জনাব মোহাম্মদ রেজাউল করিম, প্রতিষ্ঠাতা বৃদ্ধাশ্রম বক্সা। জনাব মোহাম্মদ রেজাউল করিম। প্লিজ আসুন। আচ্ছা, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয় বিনীত নিবেদন জ্ঞাপন করছি জনাব মোহাম্মদ ফসিল আলম দুলু, সাবেক ভাইস চেয়ারম্যান গঙ্গাচড়া উপজেলা পরিষদ। অতি সংক্ষিপ্ত আকারে।
আয়োজিত সম্মানিত সভাপতি এবং উপস্থিতি সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। বাংলা সেবাবাসী,
উপদেষ্টার কাছে আমাদের দাবি, গঙ্গাচড়ার মানুষ আমরা চাই চীন মৈত্রী হাসপাতালটি এই গঙ্গাচড়ার রংপুরে প্রতিষ্ঠিত হোক, এটাই আমার প্রাণের দাবি। এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার কথা শেষ করছি। আলহামদুলিল্লাহ। সম্মানিত জনগণ, আমাদের বক্তব্য নিয়ে আসতেছেন মুকুল ভাইস চেয়ারম্যান গঙ্গাচড়া উপজেলা ঢাকা। আজকে এই সম্মানিত সভাপতি, সুধী সমাজ, সর্বস্তরের জনগণ এবং সাংবাদিক বন্ধুগণ, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং সেই সাথে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বক্তব্য হবে না, আমি শুধু এতটুকু বলতে চাই, জুলাই আগস্টের আন্দোলনে রংপুরের বীর শ্রেষ্ঠ জনাব মোহাম্মদ আবু সৈয়দ রংপুরের জমিন থেকে সর্বপ্রথম বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে থেকে এ দেশকে জাতিকে মুক্ত করেছিল। সুতরাং করতে হাসপাতালটি রংপুর বিভাগের ভিতর বলছে, আমরা দাবিদার এই ভূখণ্ড ভূখণ্ড, সুতরাং আমরা রংপুরের জমিনেই পাবো। এছাড়াও ভৌগোলিক দিক থেকে একটা জেলা জায়গাটা রয়েছে উনত্রিশ একরের উপর, সুতরাং এই জায়গাটা জায়গা ভিতরে যোগাযোগ ব্যবস্থা সব দিক, আকাশ যোগাযোগ ভালো,
হ্যালো হ্যালো হ্যালো।
পরে হলো নৌকা যোগাযোগ মানে মধ্যবর্তী একটা স্থান। সুতরাং আমরা মনে করি এটি অন্য কোনো এই বৈষম্য আমরা কখনোই মেনে নেব না। কেননা আবু সাইদ রক্ত দিয়ে জীবন দিয়ে প্রমাণ করে গিয়েছে, শিক্ষা দিয়ে গিয়েছে রংপুরের মানুষ কিভাবে অধিকার আদায় করে নিতে হয়। রংপুরের মানুষ ভালো করে সেটা জানে। নারী পুরুষ আবাল বৃদ্ধ সকলকে সাথে নিয়ে গণ প্রতিরোধ গড়ে তোলা হবে, দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। সুতরাং প্রধান উপদেষ্টা সহ স্বাস্থ্য উপদেষ্টা সহ সংশ্লিষ্ট যারা আছে তাদের কাছে আমার এক আপনারা শুভবুদ্ধির পরিচয় দেবেন। আপনাদের শুভ কামনা করে গঙ্গাচড়া এবং বাইরে থেকে এসেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ ধন্যবাদ জানিয়ে পরবর্তী কর্মসূচিগুলোতে স্বতঃস্ফূর্ত এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আমি আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। হ্যালো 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 আমাদের সম্মানিত উপস্থিতি, গঙ্গাচড়া
সম্মানিত সুধী, আজকের এই মানববন্ধন কর্মসূচির সম্মানিত সভাপতি, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ, সকলকে ধন্যবাদ যে আজকের এই আমরা এই মানববন্ধনে উপস্থিত হয়েছি। আমার বক্তব্যের কিছু নাই। আমি মাননীয় প্রধান উপদেষ্টা একটি বক্তব্য দিয়েছিলেন প্রথম দিন রংপুরে এসে, যে পিছিয়ে পড়া অবহেলিত রংপুরকে তিনি এক নম্বর জেলায় পরিণত করতে চান। আমি মাননীয় প্রধান উপদেষ্টা সেই বক্তব্যকে স্মরণ করিয়ে দিয়ে তার তাকে তার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে বিভাগীয় রংপুর শহরের প্রাণকেন্দ্র আমাদের এই রংপুর জেলা, এবং রংপুর জেলার সংযোগ স্থল হচ্ছে মহিপুর সেতু। এই সেতুতে সরকারি উচ্চ পদস্থ যে টিম এসে এই জায়গাটি দেখে গেছেন, সেটি রংপুর বিভাগের সর্বোৎকৃষ্ট জায়গা। আজকের এই মানববন্ধন কর্মসূচির মধ্য দিয়ে আমরা যেন সেই জায়গায় এই একশো এক হাজার শয্যা বিশিষ্ট আধুনিক স্পেশালাইজড হাসপাতালটি নির্মাণ করা হয় সেই দাবি জানিয়ে, সেই প্রাণের দাবি জানিয়ে সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে অতি সংক্ষিপ্ত আসছেন জনাব মোহাম্মদ ইউনুস আলী, জেনারেল সেক্রেটারি, ইসলামী আন্দোলন বাংলাদেশ।
আসসালামু আলাইকুম হিন্দু ভাইদের আদাব। মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদেরকে এই রংপুরে যে উপহারটি দিতে চেয়েছেন সেটি হল রংপুরের আশার আলো এক হাজার বিশিষ্ট শয্যা হাসপাতাল। এই হাসপাতালটি গত কয়েকদিন আগে আমাদের সরকারি যে টিম এসে ভিজিট করে গেছেন, আমাদের এই মহিপুর ব্রিজের পাঁচশো গজ পূর্ব দিকে, মহিপুর ব্রিজের পাঁচশো গজ পূর্ব দিকে উনত্রিশ একর জমি। আলহামদুলিল্লাহ গোটা বাংলাদেশের মধ্যে আমরা রংপুরবাসী তথা গঙ্গাচড়াবাসী আমাদের এই মাননীয় প্রধান উপদেষ্টাকে উপহার দিতে পারবো যে আমরা উনত্রিশ একর জমি আপনার এই সিমেন্ট উপহারের জন্য রেখেছি। আপনি দয়া করে রংপুরের এই উন্নয়নের জন্য, রংপুরের খেটে খাওয়া মানুষের চিকিৎসার জন্য, রংপুরের পার্শ্ববর্তী যে আটটি জেলা আছে, এই আটটি জেলার সকল মানুষের উন্নয়নের জন্য, চিকিৎসার জন্য গঙ্গাচড়ায় সবার দাবি এই হাসপাতালটি আপনি নির্মাণ করে দেবেন। এজন্য গঙ্গাচড়াবাসীর পক্ষ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ জানাই। আজকে আমরা ঐক্যবদ্ধ যে গঙ্গাচড়ায় উন্নয়ন চাই। এই উন্নয়নটি হচ্ছে প্রাথমিকভাবে তিস্তা নদী খননের পূর্বে আমরা গঙ্গাচড়ায় এই এক হাজার বিশটা হাসপাতাল চাই। আলহামদুলিল্লাহ ঐক্যমত হাসপাতাল মহিপুরে চাই। সবাই বলেন ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসেন জনাব মোহাম্মদ আনিসুর রহমান, সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ।
মহিপুরবাসী যতই
এক মত উপদেষ্টার কাছে আর এই পেয়ে গেছে, আমাদেরকে দিতেই হবে। মণিপুরে আমাদের এই আপনাকে দিতেই হবে, এটা সকলের দাবি। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখতেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশ উপজেলা প্রতিনিধি শাহজালাল শ্রাবণ। সম্মানিত উপস্থিতি, সকলকে জানাচ্ছি লাল জুলাই রক্তিম শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই জনসমাবেশ আজকের এই জনসমাবেশ প্রমাণ করে গঙ্গাচড়ার তথা রংপুরের মানুষ কিভাবে কতটা দিন কতভাবে বঞ্চিত বুঝিয়ে রংপুরের মানুষকে উন্নয়ন থেকে তুলে এসেছে। আজকে যখন আবু সাইদের রংপুরে প্রধান উপদেষ্টা রংপুরকে সারা বাংলাদেশের মধ্যে অন্যতম জেলা শহর হিসেবে উপস্থাপন করতে চেয়েছে, সেই ঠিক সময়ে চীন বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতাল চীন উপহার দিয়েছে। ঠিক এই সময়টাতে আমরা দল মত নির্বিশেষে রংপুরের সার্বিক উন্নয়নের লক্ষ্যে এক কাতারে এসে নামিয়েছি। আগামী দিনে দাবি উত্থাপনের জন্য যে কোনো কর্মসূচিতে রংপুরের মানুষ এক কাতারে হবে ইনশাআল্লাহ। সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে চব্বিশের বিপ্লবের মাধ্যমে ক্ষেত্রে মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে চব্বিশের বিপ্লবের মাধ্যমে ক্ষেত্রে আমরা আর কোনো ছাড় দিতে রাজি নই। ক্ষেত্রে আমরা আর কোনো ছাড় দিতে রাজি নই, আর কোনো ছাড় নয়। আমরা আমাদের প্রাণের দাবি আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত আমাদের প্রাণের দাবি আদায় হয়নি, আমার আমরা শুধুমাত্র আজকে পিকচার নিয়ে এসেছি, এরপরে যতদিন পর্যন্ত এই হাসপাতাল নির্মাণ হয়নি আমরা রাজপথ ছেড়ে দিব না ইনশাআল্লাহ। এই বলে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা সংহতি জ্ঞাপন করছি। আমরা এই দাবির সঙ্গে ছিলাম, আছি এবং থাকবো। সবাইকে আসসালামু আলাইকুম জানিয়ে ধন্যবাদ।